আমরা এখন কোন সাইডে যাব সেইটা চিন্তাই করছি, কোথা power আছে।
So welcome to guys জন্মাষ্টমী vlog.
Bagnan Ashram Krishna Puja
তো
তো আমরা এখন বেরিয়ে পড়েছি bagnan আশ্রম যাব বলে। এখন আমরা আছি আমাদের রাস্তাতেই, দেখতে পাচ্ছেন এই সন্ধেবেলা এখন কেউ নেই, রাস্তা পুরো ফাঁকা। তাই আমরা ভাবলাম এখান থেকেই চালু করা যাক।
সো আজকে লাস্ট দিন, তো লাস্ট দিনে যা যা মুহূর্ত হবে, মানে কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো vlog. চলো।
App के साथ AI powered personal music teacher from Saregama.
তো গাইস এখন দেখতেই পাচ্ছ ভিড় হচ্ছে কতটা, হাজার হাজার মানুষ এসেছে এখানে।
তো আজকে আমাদের এখানে জন্মাষ্টমীর লাস্ট দিন, তো এখনও box এর সেটগুলো আসেনি, তাতে এখনও প্রচণ্ড ভিড়। দেখি কতক্ষণ লাগে আসতে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আধ ঘন্টার উপর হয়ে গেল। আমরা চারজন আছি। দেখ এবার দেখ,
Welcome to guys Bagnan Krishna Puja vlog, ঠিক আছে? তো এখানে অনেক ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, আর তোমাদেরকে কিছু কিছু মুহূর্ত ধরে ধরার চেষ্টা করবো, ঠিক আছে?
প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, এত ভিড় দাঁড়াতে।
এর মাঝেও বাইক নিয়ে কি করে যাচ্ছে মানুষ, হাঁটতে পারছে না, এরা বাইক নিয়ে যাচ্ছে কিভাবে সম্ভব?
চারিদিকে তোমার সব দোকান বন্ধ, একটা দোকানই খোলা এখানে, ঠিক আছে। ভাই বিশাল সেল হচ্ছে, বিশাল।
শুধু বিড়ি সিগারেট খৈনি গুটকা জল প্রচণ্ড সেল হচ্ছে। কাকুর এক বছরের ইনকাম একদিনেই হয়ে যাবে।
তারপরে তো ওদিকে আছেই, দেখতে পাচ্ছ অসংখ্য অসংখ্য ভিড়।
power মিউজিকের কাছে যাচ্ছি, দেখি কীরকম বাজছে। প্রচণ্ড ভিড়, কীভাবে যে যাবো সেটা বুঝতে পারছি না, এত ভিড় এত ভিড়, বাইক নিয়ে তো যেতে দিচ্ছে না।
যেতে দেখে
দেখি তার মধ্যেই যদি অঞ্জন জানার সাথে দেখা হয়ে যায়, অঞ্জন জানাও আছে, এখানেই আছে অঞ্জন জানা। অনেক দিনের ইচ্ছা যে অঞ্জন জানার সাথে একটু vlog করব। যাচ্ছি, প্রচণ্ড ভিড়, এত ভিড় যে ভালো করে দাঁড়ানোর জায়গা নেই।
গাইস ফাইনালি আমরা চলে এসেছি এখন যেখানে পুজোটা হচ্ছে, ঠিক আছে। এই দেখো প্যান্ডেলটা দেখে নাও, সেখানে পুজোটা হচ্ছে, এখানে চলে এসেছি। তো আমরা দেখতে পাচ্ছি এখন box এর খোঁজে আছি, ঠিক আছে।
আমরা যাচ্ছি এখন আরকের কাছে।
box এর খোঁজটা আমরা রেখেছি, মানে আর কে power আর barman তিনটেই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো এখানেই কদিন 10 দিন ধরে অনুষ্ঠান হচ্ছিল, ঠিক আছে। তো এখন আমরা ব্রিজের এই সাইডটাই আছি, ঠিক আছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের কিছু মুহূর্ত।
আমরা এখন আরকের সামনে চলে এসেছি। এখনো পর্যন্ত চালু করেনি, কি কারণ সেটা এখনো পর্যন্ত আমরা জানি না। একটু যদি তার ঝলক পেয়ে যেতাম আমাদেরও একটু ভালো লাগতো। পুরো অফ, এখানে প্রচণ্ড লোক আছে সামনে পেছন করে, যে কখন বাজবে একবার ভিডিও করবে। প্রচণ্ড লোক, একবার শুধু বাজানোর অপেক্ষায় সবাই বসে আছে। শুধু দেখুন একটু সামনেটা দেখুন কীরকমভাবে ছেলেরা বসে আছে, একবার শুধু বাজানোর অপেক্ষার জন্য।
ভাই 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 সেট আপটা দেখো একবার, সেই লেভেলের, আর বাজলে তো একদম সেই লেভেলের হয়ে যাবে ভাই, একদম রেডি, শুধু এখন বাজার শুধু অপেক্ষা, ঠিক আছে। আর সব থেকে বলে রাখি এটা হচ্ছে আর কে, ঠিক আছে, RK Music. তো আমরা পেছনটা একটু দেখতে যাবো, দেখেছো এটা কখন বাজবে আমরা ঠিক জানিনি। এখন হচ্ছে সেদিকে তো ঠাকুরেরা সব চলে গেছে, ঠিক আছে। এইটা হচ্ছে, এটা পেছনটা, ঠিক আছে।
সো গাইজ, তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছ মেশিনগুলো আছে, তো মেশিনগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তো দেখতে থাকো। এই দেখো এখানে সব সেট আপের সব মেশিনগুলো এখানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। জানি না রাতে থাকতে পারবো না পারবো নি, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখো।
এখন লাখ না কোটি টাকার সামনে দাঁড়িয়ে আছে এখন, শুধু একবার চালানোর অপেক্ষায় যে কীরকম সেটটা বাজে। আমরাই প্রথম এসেছি এই সামনে আরকে, কোনোদিনও এইসব সেটের কাছে আমরা আগে আসি না, এই প্রথম বছর আমরা এসেছি। যবে থেকে ইউটিউব চালু করেছি তবে থেকে একবারও আসা হয়নি, এই বছরই প্রথম। শুধু আমার অডিয়েন্সকে দেখানোর ইচ্ছা যে কীরকম আর কে barman power, কীরকম তার power এর সং, সেইগুলো দেখার জন্য আমরা শুধু এসেছি, কিন্তু এখনও সেই ঝলকই দেখতে পাচ্ছি না।
তো গাইস আমরা এখন bagnan বিচের উপরে আছি। তো এটা হচ্ছে বিচ, ঠিক আছে? আমরা এখন বিচের উপরে আছি। তো এখান থেকে ভিউজটা লাগছে দেখো, একদম ড্রোন শুট করছি। আমাদের ভাই ড্রোন নেই, আমরা তাই উপরে উঠে পড়েছি একদম। পুরো bagnan এলাকাটা লাগছে দেখো। আজকে bagnan এলাকার যেই গলিতেই যাও না কেন পুরো ভিড়ে ছেয়ে গেছে, মানুষে মানুষের ভিড় দেখতেই পাচ্ছ, দেখেছো? শুধু রেল লাইনটা বাদে সেই দিকেও ভিড়, এদিকেও ভিড়, তারপর পুরো গিজ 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 করছে। কি বলবে নাকি? মানুষ এদিকেও যাচ্ছে এদিকে যাচ্ছে, কে কোন দিকে যাবে খুঁজে পাচ্ছে না, ঠিক আছে? তো এটুকু দেখতেছি, আমরাও খুঁজে পাচ্ছি না, তাই আমরা ওই দিক থেকে এদিকে চলে এসেছি এখন, ঠিক আছে?
আমরা এখন কোন সাইডে যাব সেইটা চিন্তাই করছি, কোথা power আছে, কোথা আরকে, কোথা barman, সেইটাই এখন হচ্ছে চিন্তা। একটাও এখনো চালু করেনি, সব দাঁড়িয়ে আছে, কখন চালু করবে এখনো পর্যন্ত বুঝতে পারছি না। 9:30 বেজে গেছে, 6টা থেকে চালু হওয়ার কথা, 9:30 বাজতে গেল, এখনো পর্যন্ত box এর কিছু ছুটি নিতে পারলাম না। কতক্ষণ থাকতে হবে তাও এখনো পর্যন্ত জানি না।
ঠিক আছে, তোমরা এখন ট্রেন দেখতে থাকো গাইস, box কোথা ছাড়ো, এখন ট্রেন দেখো, এরকম এটা হচ্ছে ট্রেন যাচ্ছে, যেহেতু সবাই জানো তবু বলে দিলাম।
জয় জয় শ্রীরাম। পুজোটা আমাদের জন্মাষ্টমী, কিন্তু সবার মুখে একটাই নাম, জয় শ্রীরাম। নিচে শুনেছিস তো এইসব পতাকাটা বেশ আমাদের
তো এটা আর কি বুঝে যায়নি অন্ধকারে,
ভালো করে
এ মেরেছি, আরো অন্ধকার হয়ে গেছে।
আমাকে ছোট লাইটটা নিয়ে এলে ভালো হতো।
এ তোরা আলোটা জ্বেলে যায় সেরকম কর।
দাঁড়া আর একটা।
এটা কি সোনার গাছ?
জয় শ্রীরাম।
দেখেই মনে হচ্ছে গাইস এখানে সোনার গাছ। এই দেখো,
এটা দেখো, শুধু এই সিনটা দেখো,
ও চেল্লাবি তো, জয় শ্রীরাম।
এগুলো সব, এগুলো
ও এটা আরো ভালো হয়েছে,
এটা পুরো সামনে ফেটেছি।
আর তুলবো নি, আর তুলবো নি, হেভি লাগছে।
তারা কোথায়
তো গাইস তো ফাইনালি আর কে বেরিয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ সেটা এখানে আছে।
পঞ্চান্ন আছে।
তো অলরেডি একটা বাজছে, আর নানা রকম ড্রোন উঠছে। আমাদের ভাই পয়সা নেই, আমরা ড্রোন কিনতে পারিনি, ঠিক আছে? তার কথা হারিয়ে। তো একটা ড্রোন এসে গেছে সামনে।
জয় শ্রীরাম। সো গাইস, আমাদের একটু বাদে তোমাদের box চলবে, ঠিক আছে? একদম জেনারেটর স্টার্ট হয়ে গেছে, এবার আর কে বাজবে, ঠিক আছে?
এইদিকে আসো,
আর কে সেই বীজের তলাতে বেরিয়েছে এবার। এবার তো শুধু ভিড় দেখো, এখানের ভিড়, চারিদিকে শুধু ভিড় দেখো।
সেই আর কে এই আর কে আমরা অপেক্ষা করে আছি কখন একবার বাজাবে, এই অপেক্ষাতে।
ড্রোন উড়ছে, ক্যামেরা, ফোন, কত রকম জিনিস আছে, ঠিক আছে? আর কে বাজবে, আর কে বাজবে এবার।
পিছিয়ে আসো, পিছিয়ে আসো, তুমি আমার সামনে দাঁড়াও, তোমার ভাইকে তোমার সামনে দাঁড় করো। এই সাইডে আসো, এই সাইডে আসো, এই সাইডে আসো।
লাইট চলে গেছে, এবার বাজার হবে একটা ভাই।
এবার শুধু কামাল, এবার শুধু এর সাউন্ডটা শুনুন আপনারা।
আর কে রেডি, হাত ব্যথা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি।
এবার দেখুন ড্রোনগুলো কিরকম শট নেওয়ার তোদের সামনে সামনে রেখেছে, শুধু একমাত্র আর কে শট নেওয়ার জন্য, আর কে শট নেওয়ার জন্য, শট নেওয়ার জন্য শুধু দেখুন একবার, লোক দেখুন একবার, লোকগুলো দেখুন,
bagnan আশ্রমের শ্রীকৃষ্ণের পূজা উপলক্ষে আজকে লাস্ট দিন, আজকে লাস্ট দিনে আজকে box কম্পিটিশন, আর কে power Barman মিউজিক।
শুধু লোকের ভিড়, শুধু লোকের ভিড়গুলো দেখুন।
তোমাদেরকে এখন আর কে শেয়ার করছি।
গাইস, র্যালি কমপ্লিট হয়ে গেছে। গাইস, গুরুদেব আসছে, তো দেখতে পাচ্ছ আমাদের গুরুদেব আসছে, আর কে ওদিকে barman বাজছে, এদিকে আর কে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এবার কম্পিটিশনটা বোধহয় হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো vlog. চলে যাচ্ছে, এই দেখো গুরুদেব। তো গাইস, এখানে power দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ power এর সেট আপ এটা।
আপনাদের সকলকে বলছি হাই রোডটা একটু ক্লিয়ার করে দিন। আপনাদের সকলকে বলছি হাই রোডটা একটু ক্লিয়ার করে দিন সবাই।
ফোনটা তুলে নেছে তো বল আমরা আছি। না, এখানে দাঁড়াবো, ফাঁকা হলে তারপর যাবো।
লাইটম্যান লাইট বন্ধ করে দেন। কমিটির দাদা বলছেন লাইট অফ করুন। box এর সামনে থেকে একটু দূরে দাঁড়াবেন, আর রিক্সার সামনে অনেকে একটু উঠে।
তো গাইস এখন বাজে কটা? 11:30। এখনও দেখেছো রাস্তায় কত লোক, কিসের জন্য? আজকে হচ্ছে বাগনানের এই অনুষ্ঠানটার জন্য আজকে এখনও রাস্তায় ভিড় আছে, দেখতেই পাচ্ছ। তো আমরা এবার বাড়ি ফিরছি, আমরাও গেছিলাম, বাড়ি ফিরছি এবার 11:30 বাজে, 11:32, ঠিক আছে। এখানে এখনও ভিড়, খাবার দোকানে কত ভিড়, ঠিক আছে। হর হর মহাদেব।
তো আমরা এখান থেকেই শুরু করেছিলাম ব্লগটা, আবার চলে এসেছি, এখানেই শেষ করতে চলেছি।
এখানেই শেষ করলাম। তো
কিন্তু যেইটা আমরা গিয়ে দেখলাম সেইটা ঠিক পেলাম না, কারণ কিছু দুর্ঘটনার জন্য মিউজিক বাজানো হয়নি। তাই বলতে চাইছি যে যেইটুকুটা আমরা পেরেছি এইটুকুটাই আমরা তোমাদেরকে দেখাতে চাই। একটু দেখে একটাই জিনিস, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিবেন।
আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের vlog এ, তো বাই।